আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্সেই যে এত সুন্দর আর এত সফট ইয়াম্মি একটা কেক যে আমি তৈরি করতে পারবো, এটা আমি কল্পনাতেও ভাবিনি। কেকটা আসলে দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে তার চেয়েও বেশি টেস্টি হয়েছিল। যেসব আপুরা আগে কখনো কেক তৈরি করেননি কিন্তু মনে মনে ভাবছেন হয়তো বা কেক তৈরি করলে কেমন হতো বা পারবো কিনা, তাদেরকে আমি সাজেস্ট করব অবশ্যই আপনি এখনই ট্রাই করতে পারেন। কারণ আপনি যদি সঠিক মেজারমেন্টে এটা ট্রাই করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট হবে, হয়তো একটু উনিশ বিশ হবে, সেটা সবার ক্ষেত্রেই হয় ফার্স্ট টাইম। আমার ক্ষেত্রেও এমনটা হয়েছিল, কারণ আমার এটা দিয়ে আমি এটা আমার দ্বিতীয় কেক। তো এর আগে আমি একটা তৈরি করেছিলাম যেটাতে আমি ক্রিমটা ঠিকমতো বিট করতে পারছিলাম না, এজন্য কেকটা মানে ফার্স্টে যে কেকটা তৈরি করেছি সেটা অতটাও ভালো হয়নি। আসলে সেখানে আমারই কিছু ফল্ট ছিল, সেজন্য এটা বিট হয়নি। আসলে এটা ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই ক্রিম যেটা আছে হুইপ ক্রিম, সেটা ফ্রিজ থেকে বের করার সাথে সাথেই এটাকে আর কি ফেটিয়ে নিতে হয়, কিন্তু আমি এটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম নর্মাল টেম্পারেচারে, যার জন্য আমার আগেরবারে এরকম ভুল হয়েছিল। বাট পরের বার যখন আমি করতে গেছি তখন সেই ভুলটা কিন্তু আমি আবার সংশোধন করে নিয়েছি। তো এ প্রথম ক্ষেত্রে আপনাদের একটু একটু ভুল ত্রুটি এটা হবেই, কিন্তু একবার দুইবার করলে দেখবেন যে আমি এটা আমার দ্বিতীয় কেক কিন্তু এত সুন্দরভাবে যে আমি এটা করতে পারবো এটা আমি ভাবিও নি কখনো। যাই হোক, আগের স্টেপগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, নেক্সট একটা ভিডিওতে ইনশাল্লাহ করব। কিন্তু এখন আমি শুধু ডেকোরেশনের যতটুকু অতটুকু দেখাচ্ছি, হয়তো বা প্রফেশনাল আপুদের মতো হয়নি, বাট বাসায় খাওয়ার মতো এটা কিন্তু একটা বেস্ট কেক ছিল। আমি এই কেকটা তৈরির সময় কিছুটা কোকো পাউডার দিয়ে দিয়েছিলাম, আর ওপরে একটু চকলেট দিয়ে দেওয়ার কারণে একটা চকলেটি ফ্লেভার আসছে। সব মিলিয়ে বলা যায় অসাধারণ। আসলে আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল কেক তৈরি করার।
তো
ফার্স্টে এতটা সাহস মনের মধ্যে আসেনি যে আদৌ কি আমি পারবো কি না। তো হঠাৎ করে একদিন মনে হলো কেন না ট্রাই করি, যদি না পারলাম তো নাই, আমরা তো এমনিতেও বাসায় খাবো, আমাদের তো এটা কোনো প্রফেশন নয় যে একেবারে পারফেক্ট হতেই হবে, কেন না ট্রাই করি। তো আল্লাহর রহমতে যখন ফার্স্ট টাইম ট্রাই করলাম তখন ওই যে বললাম সামান্য একটি ভুলের জন্য ঠিক সুন্দর একটা ফিনিশিং নিয়ে আসতে পারছিলাম না, বাট তবুও হয়েছিল যা হয়েছিল মাশাআল্লাহ। কারণ এখানে ক্রিমটাতেই মেন, আসলে যদি ক্রিমটা ঠিকমতো না তৈরি করতে পারি তাহলে তো কেকটা ডেকোরেশনের কোনো মানে কিছুই হলো না আর কি। তো এখানে আমি এটা চকলেট গানাশ তৈরি করেছিলাম। আসলে আমি সবগুলোই করেছি সত্যি বলতে ইউটিউব দেখে, যেহেতু আমরা প্রফেশন আমি হিসেবে এটাকে নিচ্ছি না বাসায় খাওয়ার জন্য, সেহেতু আমি এটার জন্য ট্রেনিং নেওয়া বা কোনো প্রশিক্ষণের কোনো প্রয়োজন মনে করিনি আর কি। তো আমি এখানে কেকের সাইড দিয়ে দিয়ে দিয়েছিলাম কেকের কিছু ঝোড়া অংশ, যেগুলো কেক কাটতে গিয়ে বা অপ্রয়োজনে যে কেকগুলা ঝরে গিয়েছিল আর কি। সেই কেকগুলোই আমি সাইডে ক্রিমের উপর হালকা করে লাগিয়ে দিলাম যাতে দেখতে আরও একটু বেশি সুন্দর লাগে। তো যাক মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর লাগছিল। তো এখানে আমি মনে করেছিলাম একটা ফুল টুল তৈরি করব, বাট আমি এখানে নোজেলটা যেটা কিনেছিলাম সেটা আমি নাম না জানার কারণে ভুল নাম বলেছি আর ভুল নোজেলটা কিনে এনেছি, যার জন্য আমি এই ফুলটা তৈরি করতে পারিনি। যাক নেক্সট টাইম ইনশাআল্লাহ সুন্দর দেখে নোজেল কিনে আনবো যেগুলোতে সুন্দর ফ্লাওয়ার তৈরি করা যায়। তারপরেও মাশাআল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু কেকটা মাশাআল্লাহ যেরকম দেখতে সুন্দর সেরকম সফট, আপনারা যে কাটতেই বুঝতে পারছেন যে এটা আসলে কতটা সফট হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেকের রিভিউ কিন্তু না দিয়ে কেউ যাবেন না, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কেকটা কেমন হয়েছে।